পুটি মাছের চচ্চড়ি তো অনেকেই খেয়েছেন, কিন্তু আমি যেভাবে বানাচ্ছি এভাবে কখনো খেয়েছেন? না খেয়ে থাকলে কিন্তু মিস করছেন অনেক কিছু। আর এই চচ্চড়িটা কিন্তু আমি একদম অন্যরকমভাবে বানাচ্ছি। পুঁটি মাছের চচ্চড়ি বাড়িতে আমি যেভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, আর এটা খেতেও কিন্তু খুবই ভালো হয়।
Welcome back to my YouTube channel Rakhir Rannaghar. আমি রাখি, তো আবার নিয়ে চলে এলাম আপনাদের জন্য নতুন একটা রেসিপি। নানা ধরনের রেসিপি দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আজকের রেসিপি শুরু করা যাক।
বাজারে এমন টাটকা পুঁটি মাছ আমি অনেক দিন পর দেখলাম, দেখেই ভাবলাম আজ একটু পুটি মাছ কিনে ঝাল ঝাল পুঁটি মাছের চচ্চড়ি বানাবো। আর এই পুঁটি মাছগুলো কিন্তু বেশ মোটা মোটা সাইজের। আর এই পুঁটি মাছের ঝালটা একদম আমি আমার স্টাইলে রান্না করব। খেতে একটু ঝাল ঝাল হলেও স্বাদে কিন্তু দারুণ। আর এই ছোট মাছ খাওয়া মানেই পরিষ্কার করার ঝামেলা কিন্তু অনেক। তো মাছগুলোকে খুব সুন্দর করে আমি পরিষ্কার করে নিয়েছি। মাছটা আছে প্রায় 500 গ্রাম মতো। এবার মাছটাকে ঢেকে এক সাইডে রেখে দিচ্ছি। আর এই চচ্চড়িটা বানাতে যা যা লাগবে সেগুলো আমি রেডি করে নিচ্ছি। দুটো বড় বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজের খোসাটা তো খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এবার দু পাশটা ভালোভাবে কেটে ভালো করে এটা ধুয়ে নেব। তো বাটির মধ্যে একটু জল নিয়েছি। এবার কাটা পেঁয়াজ দুটো, খোসা ছাড়ানো পেঁয়াজ দুটো দিয়ে দিলাম, আর সাথে দুটো টমেটোও দিয়ে দিলাম। টমেটো কিন্তু একদম লাল লাল আর পাকা। তো সমস্ত কিছু ভালো করে একসঙ্গে ধুয়ে নিচ্ছি। এবার কিন্তু এগুলোকে একদম যতটা পাতলা করে কাটা যায় সেরকম করে কেটে নেব। আর এতে পেঁয়াজটা কিন্তু একটু বেশিই লাগে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। তো দেখুন পেঁয়াজটা আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি, আর টমেটোও কিন্তু কেটে নেব। অনেকে কিন্তু এই চচ্চড়ির সাথে বেগুনও মেশায়, তো আমি আজ শুধু এভাবেই বানাবো। আর এভাবেই কিন্তু খেতে খুবই ভালো লাগে, মানে দুর্দান্ত স্বাদ হয়। ব্যাস, পেঁয়াজ টমেটো একদম কাটা কমপ্লিট। এবার এগুলো একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি।
এবার এর মধ্যে কিছু মশলাপাতি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, 2 চামচ মতো হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু এটা ঝাল ঝাল বানাচ্ছি তাই লঙ্কাটা একটু বেশিই দিলাম। আর 1 চামচ মতো দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষে তেল। তো সমস্ত কিছু ভালোভাবে কিন্তু মাখিয়ে নিতে হবে। মাছটা এখন দিইনি, যেহেতু মাছটা গলে যাবে, তাই সমস্ত কিছু মাখানোর পর এখন মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা দেওয়ার পর কিন্তু একদম হালকা হাতে এটাকে মেশাতে হবে, নাহলে কিন্তু মাছটা একদম গলে যাবে। তো মাছটা আমি হালকা হাতে এর সাথে মিশিয়ে নিচ্ছি। আর এই পুঁটি মাছ কিন্তু অনেকে ভেজে রান্না করেন, আর আমাদের বাড়িতে কিন্তু পুঁটি মাছের চচ্চড়ি এই কাঁচা মাছ দিয়েই রান্না করা হয়, যার স্বাদ কিন্তু খুবই ভালো হয়। আপনারাও এভাবে বাড়িতে রান্না করে দেখতে পারেন। রান্নাটা কিন্তু এখনই শুরু করিনি, এর মধ্যে দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এবার যেহেতু ঝাল ঝাল বানাচ্ছি তাই এর মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এটা আমাদের বাড়ির গাছের একদম টাটকা কাঁচা লঙ্কা। লঙ্কাটা চিড়ে দিচ্ছি আর একটা পাতিলেবুর রসটা চিপে দিয়ে দিচ্ছি। এবার সমস্ত কিছু আবারও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছু মশলাপাতি তো আমার মাখানো কমপ্লিট। এবার এটাকে এভাবে ঢেকে রেখে দেবো। এদিকে রান্নাটা শুরু করব, তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষে তেল। আপনারা চেষ্টা করবেন রান্নাটা সর্ষে তেলে করার। সর্ষে তেলে করলেই কিন্তু সব থেকে বেশি ভালো স্বাদ হবে। খুব ভালোভাবে কিন্তু গরম করে নিয়েছি আর তেলটা চারিদিকে ছড়িয়ে নিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ মতো গোটা জিরে। গোটা জিরেটাকে ভালোভাবে ভেজে নেওয়ার পর এই যে ম্যারিনেট করে রাখা মাছটা আমি দিয়ে দিলাম। তো মাছটা দিয়ে দেওয়ার পর হালকা করে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। খুব বেশি কিন্তু এটাকে নাড়ানাড়ি করা যাবে না, তাহলে কিন্তু একদম মাছটা ঘেঁটে যাবে। তো খুব ভালো করে হালকা করে মিশিয়ে নেওয়ার পর এই যে বাটিতে মশলা মাখিয়েছিলাম ওই বাটির মধ্যে সামান্য একটু জল নিয়ে ধুয়ে এর মধ্যে মিশিয়ে দিলাম। এবার সমস্ত কিছু একবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার হাই ফ্লেমে এটাকে ভালো করে ফুটিয়ে নেব। তো দেখুন এটাকে হাই ফ্লেমে মাছটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম একদম লো টু মিডিয়ামে করে ঢাকা দিয়ে এটাকে রান্না করব। মোটামুটি 10 থেকে 15 মিনিট এটাকে ঢাকা দিয়ে রেখে দিলেই কিন্তু রেডি হয়ে যাবে। আর মাছ রান্না করতে খুব একটা বেশি সময়ও লাগে না। মোটামুটি 10 থেকে 12 মিনিট পর আমি ঢাকনা খুলে একবার ভালো করে এটাকে কড়াইয়ে দুদিকে ধরে ভালো করে একটু ঘুরিয়ে নিচ্ছি। খুন্তি দিয়ে নাড়ানাড়ি করছি না, যেহেতু এটা ঘেঁটে যাবে তাই হালকা করে এটা নাড়িয়ে নিলাম। নুনটা একটু চেক করে নিচ্ছি, নুনটা একটু কম মনে হলো তাই সামান্য একটু নুন ছড়িয়ে দিলাম। নুন দেওয়ার পর হালকা করে একটু খুন্তি দিয়ে নাড়িয়ে মিশিয়ে নিলাম।
রান্নাটা কিন্তু মোটামুটি একদম আমার রেডি হয়ে গিয়েছে। এটাকে আরও 2 থেকে 3 মিনিট মতো এটাকে গ্যাসের উনুনেই চাপিয়ে রাখবো আর একটু ভালো করে এটাকে ঢাকা দিয়ে রান্না করে নেবো। তারপর এটাকে গ্যাসের ফ্লেম একদম বন্ধ করে দিয়েছি। আর এই যে দেখুন মাছ তো একদম রেডি হয়ে গিয়েছে। আর এটা গরম গরম ভাতের সাথে সার্ভ করছি। তো এই যে মাছের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আবার আসছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। তো আজকের জন্য টাটা।